পাণ্ডব নির্জলা একাদশীর পূর্ণ কাহিনী। পাণ্ডব নির্জলা একাদশী হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্র ব্রত, যা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। এটি নির্জলা একাদশী নামেও পরিচিত, কারণ এই দিনে উপবাসীকে জলসহ কোনো খাদ্য গ্রহণ না করে 24 ঘণ্টা উপবাস থাকতে হয়। এই ব্রতটি বিশেষভাবে ভীমসেনের সঙ্গে সম্পর্কিত, যিনি মহাভারতের পাণ্ডবদের মধ্যে দ্বিতীয় এবং সবচেয়ে শক্তিশালী। এককালে মহাভারতের সময় পাণ্ডবেরা বাস করতেন। তাদের মধ্যে ভীমসেন ছিলেন সবচেয়ে শক্তিশালী ও প্রখর বীর। তিনি অত্যন্ত পরাক্রমশালী হলেও উপবাস বা কঠোর সাধনার ব্যাপারে খুব বেশি সফল নন। একবার একাদশীর দিনে ভীমসেন উপবাস রাখতে গেলেন, কিন্তু উপবাসে জলের অভাবে তিনি অতিমাত্রায় দুর্বল হয়ে পড়লেন এবং তার শরীর ভারী হয়ে গেল। তিনি ভাবলেন, আমি যদি জল না খাই, তাহলে আমি শত্রুদের সঙ্গে যুদ্ধেও অক্ষম হব। এভাবে ভীমের উপবাসে দুর্বলতার কারণে অনেক সময় উপবাস ভঙ্গ হতো। তখন তিনি মহর্ষি ব্যাসদেবের কাছে পরামর্শ নিতে গেলেন। মহর্ষি ব্যাসদেব বললেন, ভীম, তুমি যদি নির্জলা একাদশীর কঠোর ব্রত পালন কর, অর্থাৎ একদিন জলসহ কিছুই গ্রহণ না করো, তাহলে এই একদিনের কঠোর সাধনা সমস্ত একাদশী ব্রতের ফল একসাথে পেয়ে যাবে। এটি তোমার জন্য সবচেয়ে বড় মঙ্গল। ভীমসেন মহর্ষির কথা মেনে নির্জলা একাদশী পালন শুরু করলেন। কঠোর উপবাসের ফলে তিনি শরীর ও আত্মা দুই দিকেই পরিশুদ্ধ হলেন। সেই থেকে নির্জলা একাদশী ব্রতটি পাণ্ডবদের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে এবং এটি একদম কঠোর হলেও অত্যন্ত ফলদায়ক। ব্রত পালনের নিয়মাবলী। উপবাসের সময়কাল সূর্যোদয় থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত 24 ঘণ্টা কোনো খাদ্য বা জল গ্রহণ না করা। পূর্ব প্রস্তুতি: একাদশীর আগের দিন সন্ধ্যাবেলায় স্নান করে একবেলা আহার করা, তবে চালের ভাত খাওয়া নিষিদ্ধ। পূজা ও ধ্যান: এই দিনে ভগবান বিষ্ণুর পূজা, জপ, ধ্যান ও কীর্তন করা উচিত। দান ও দানপত্র: ব্রত শেষে ব্রাহ্মণদের জল, কাপড়, ছাতা, চাদর ইত্যাদি দান করা অত্যন্ত ফলদায়ক। কঠোর সাধনা ও আত্মসংযমের মাধ্যমে জীবনের সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। একাদশী ব্রতের মধ্যে নির্জলা একাদশী সর্বশ্রেষ্ঠ, কারণ একদিনেই সমস্ত একাদশীর ফল দেয়। পাণ্ডব ভীমের মতো শক্তিশালী বীর নিয়মিত উপবাসে অক্ষম হলে মহর্ষির উপদেশ অনুসরণ করাই শ্রেয়। পাণ্ডব নির্জলা একাদশীর এই পৌরাণিক কাহিনী আমাদের শেখায় আত্মশুদ্ধির গুরুত্ব, কঠোর সাধনার শক্তি এবং ঈশ্বরের করুণা লাভের উপায়। তাই নির্জলা একাদশী কঠোর হলেও অতি গুরুত্বপূর্ণ ব্রত।